বাসের চাকায় পিষ্ট হয়ে এক বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত Kidderpore. বাস ভাঙচুর, রাস্তা সারানোর দাবিতে পথ অবরোধ, পুর নগরোন্নয়ন মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকাল পৌনে এগারোটা নাগাদ ছেলের বাইকে চড়ে বাজার থেকে ফিরছিলেন বছর সাতের শিবচাঁদ ধানু। Kidderpore মোড়ের কাছে তেরো নম্বর রুটের একটি বাস পিছন থেকে বাইকে ধাক্কা মারলে রাস্তায় পড়ে যান বৃদ্ধ। বাসের চাকা বৃদ্ধের ওপর দিয়ে চলে যায়। দুর্ঘটনার পরেই ঘাতক বাসটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। অভিযোগ, ভাঙাচোরা রাস্তার জন্যই দুর্ঘটনা। রাস্তা সারানোর দাবিতে অবরোধ শুরু হয় Kidderpore মোড়ে। ঘণ্টাখানেক অবরোধ চলার পর ঘটনাস্থলে পৌঁছন পুর নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim. তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা সারানোর ব্যাপারে পুরমন্ত্রীর আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। ঘাতক বাসের চালক ও কন্ডাক্টর পলাতক।
বারাসাতের কানাপুকুরে সতেরোটি দেহ বোঝাই গাড়ি ঘিরে চাঞ্চল্য। আজ সকালে স্থানীয় মানুষ গাড়িটির মধ্যে দেহগুলি দেখতে পান, তারাই পুলিশকে খবর দেন। তারপর পুলিশ দেহগুলি বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ সূত্রে খবর, দেহগুলি বারাসাত সদর হাসপাতালের মর্গে অশনাক্ত অবস্থায় ছিল। পানিহাটি শ্মশানে সৎকারের জন্য দেহগুলি নিয়ে আসা হয়, কিন্তু সৎকার না করে কেন দেহগুলিকে এভাবে ফেলে রাখা হলো তা নিয়ে উঠেছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের উত্তর মাধবপুরে ছিনতাইবাজদের গুলি, গুলিবিদ্ধ ব্যাংকিং সংস্থা বন্ধনের কর্মী তাপস নন্দী। দত্তপুকুরের বাসিন্দা তাপস আজ দুপুরে আমানতকারীদের টাকা সংগ্রহ করে অফিসে ফিরছিলেন। দুটি মোটর বাইকে চড়ে ছজনের দুষ্কৃতী দল তাকে ঘিরে ধরে বলে অভিযোগ। টাকার ব্যাগ না পেয়ে বন্ধনের ওই কর্মীকে লক্ষ্য করে দুষ্কৃতীরা তিনটি গুলি ছোড়ে। তাপস লুটিয়ে পড়লে তারা টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি বন্ধনের ওই কর্মী। দুষ্কৃতীদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
পুজোর আগেই পুজোর উপহার পেতে চলেছে শহরবাসী। শেষের পথে গার্ডেন রিচের নতুন ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজ। প্রকল্প চালু হলে দক্ষিণ কলকাতায় জলের চাহিদা অনেকটাই মিটবে দাবি পুরসভার। পঞ্চাশ মিলিয়ন গ্যালন ক্ষমতা সম্পন্ন এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট তৈরিতে খরচ পড়েছে আড়াইশো কোটি টাকা। ব্যয়ভার বহন করছে পুরসভাই। সোমবার প্রকল্প পরিদর্শনে যান পুরমন্ত্রী Firhad Hakim এবং মেয়র শোভন চট্টোপাধ্যায়। এই প্লান্ট থেকে গঙ্গার জল শোধন করে সরবরাহ করা হবে বিভিন্ন এলাকায়। এর ফলে বেহালা, গার্ডেন রিচ, যাদবপুরের পাশাপাশি দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অংশের মানুষ উপকৃত হবেন। পাশাপাশি পড়শি তিন পুরসভা বজবজ, মহেশতলা এবং পূজালিতে দৈনিক বারো থেকে পনেরো মিলিয়ন গ্যালন গার্ডেন রিচের জল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। কলকাতা পুরসভার দাবি, পানীয় জলের জন্য বর্তমানে গভীর নলকূপের ওপর অনেকাংশেই নির্ভর করতে হয় দক্ষিণ কলকাতার মানুষকে। অনেক এলাকাতে আবার আর্সেনিকের সমস্যা। গার্ডেন রিচের দ্বিতীয় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট চালু হলে এই সমস্যা অনেকটাই মিটবে বলে আশাবাদী পুরসভা। পাশাপাশি বছর দুয়েকের মধ্যে গার্ডেন রিচে আরেকটি জল প্রকল্প তৈরির ভাবনা রয়েছে তাদের।